আমার কেমন যেন হচ্ছে। কই গো শুনছো? চা নিয়ে আস। এই শুনছো? ঘুমোচ্ছে দিনের বেলা, ওটা তুলে ঘুমোচ্ছে, রাতের বেলা কিছুই করতে পারে না। রাতের বেলা এইভাবে আমার রাতে কত কষ্ট হয়, আর এখন দিনের বেলায় যাকে রাত আর দিন কি, নিজের স্বামী তো, সমস্যা কি? ধরবো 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 কি? হ্যাঁ বুঝতেছি না কি ধরবো, ধরি। রাতে পারে না, অথচ দিনের বেলা তুলে তুলে নাক ডেকে ঘুমোচ্ছে। যাই হোক, আমার কেমন যেন হচ্ছে। না ধরে তো আর থাকতে পারছি না, ধরেই ফেলি, একটু ধরি। আচ্ছা তার আগে ওকে ডাক দিই। আরে শুনছো? হ্যাঁ গো, আরে আর কত ঘুমাবে? কি উফ, রাতের বেলা তো পড়ে থাকে, দিনের বেলা এভাবে তুলে রাখছো কেন? ওটা দেখে কি আমার মাথা ঠিক আছে? যাক তুমি উঠলে ওঠো, না উঠলে নাই, আমি তো এটা ধরবই। এখন আমি ওকে কি করব? হ্যাঁ এটা ধরতে তারপরে টের পাচ্ছে না, এটা কোনো কথা? কোনো রোমান্টিকই না। থাক আবার ধর। আচ্ছা এটাই শেষ করে দিব। হায় হায়, আমি এটা কি করলাম?
গেল রে, গেল রে, গেল, পুরো ভেঙে দিল রে। এখন আমি কিভাবে ভাজি খাবো?
বাবা, বাবা কি হয়েছে আপনার?
আরে বৌমা আর বলো না, দেখো পুরো ভেঙে ভেঙে দিয়েছি।
ভেঙে দিছে? কি ভেঙে দিছে বাবা?
এই দেখছো না, ভেঙে দিয়েছে।
বাবা
বৌমা তুমি কখন আসলে?
এই তো আমি মাত্র আসলাম, আপনার চিৎকার শুই না। আপনি বলছেন ভেঙে দিছে, এইটা কোনো কথা?
এটা কথা না, এটা ঠিকই। বুঝছো? ঘুমিয়েছিলাম, এটা রেখে দিলাম, ভাবলাম তোমাকে দিয়ে এটা ভাজি করাবো, কিন্তু এসে যে ভেঙে দিল।
আ তার মানে এটা কি বেগুন?
হ্যাঁ তুমি বুঝে গেছো? আচ্ছা, দাঁড়াও, এটা শুক্র রাতে আমি এনে রেখেছিলাম, ভেবেছিলাম যে ইঁদুর মতো যদি খেয়ে ফেলে, তাই নিজের কাছে রেখে দিয়েছিলাম। এই ধরো, এই বেগুনটা ভেঙে দিল। এই যে এই বেগুনটি এনেছিলাম ভাজি করে খাবো, ঠিক আছে, কিন্তু তোমার শাশুড়ি এটাকে ভেঙে দিয়ে গেল। ভাবলো যে এটা বুঝি আমারটা এরকম, বুঝছো?
ও তো বাবা, আপনি বেগুন এখানে রাখছেন কেন?
আর বলো না, বুঝছো, তোমার শাশুড়ি তোমার শাশুড়িকে চাহাত আর কমে না। আর এখানে আমি তো দুর্বল হয়ে গেছি, বয়স হয়েছে না, তাই ভাবলাম এটা কি এখানে রেখে দেবো, ঠিক আছে, লুকিয়ে তোমার শাশুড়ি দেখবে, তারপর দেখি উনি উত্তেজিত হয়ে তার শেষ হয়ে যাবে। কিন্তু তা না করে সে বেগুনটা ভেঙে দিল। কত আমি কিভাবে ভাজিটা খাবো? আমি ভাবলাম বৌমাকে দিয়ে ভাজি খাওয়াবো, বেগুন তো আমার প্রিয় জিনিস, আর তোমার শাশুড়ি সেটাও সহ্য করতে পারে না। তাও ধরো এই এই দিকটা এই দিকটা কেটে ফেলে ভালো করে বেগুনটা করবে।
বাবা, আমি ভাবছিলাম আমার শাশুড়ি মনে হয় আপনার ওটাই ভেঙে দিচ্ছে।
হ্যাঁ না, ওটা করতে, এটা তো আগে বিয়ের সময়, বিয়ের রাতে তো ভেঙে দিয়েছে। এই যে উঠলো, ওটার পর ভাঙা, আজও জোড়া আজও ঠিক হয়নি, সেই কারণে এত দুর্বলতা, দুর্বল হয়ে গেছি। যাকে বেগুনটা পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ
হ্যাঁ বাবা, আমি এটা আপনাকে ভাজি করে দিব।
হ্যাঁ, আর তোমার যদি লাগে বাজারে আমি আজকে দেখে আসি, মোটা মোটা বড় বড় বেগুনও পাওয়া যায়, তোমার যদি লাগে বলো আমাকে, এনে দেবো।
বাবা, আমার থেকে মনে হয় আম্মাজানের দরকার বেশি, আপনি আম্মাজানকে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আমার তোমারও যদি লাগে বলো আমাকে, ঠিক আছে, লজ্জার কোনো ইয়ে না, বললে এনে দেবো।
আচ্ছা তাহলে যাই, আপনি ঘুমান।
যাও যাও। ইস, খুঁজি তো পাওয়া যায় না।